এবার আমি একটা বক্তব্য উপস্থাপনের জন্য রিজাল স্যারকে আসার জন্য অনুরোধ করছি এবং পুনরায় বলছি যে দাদা দিদিদের তরফ থেকে তৈরি থাকবে সাইদুল দাদা এবং অন্বেষা দিদি। আর সাইদুল দাদা, তুমি মঞ্চে চলে এসো।
মাননীয় সভানেত্রী, উপস্থিত আমার সহকর্মী, প্রধান শিক্ষক এবং স্নেহ ছাত্রছাত্রী আর আমাদের পরীক্ষার্থীবৃন্দ, পরীক্ষা হলের কথা এবং আজকে মনের কথা সবই বিস্তারিত আমাদের সহকর্মীগণ বলেছেন, ওইদিকে আমি যাচ্ছি না। আমি শুধু একটা কথা বলবো, এই যে এত বড় ঘটা করে সভা, যে উদ্দেশ্যে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করবো এবং তোমাদের কাছে আশা রাখবো এই সভা মর্যাদা যেন পাই এবং আমরা পরবর্তীকালে তোমাদেরকে যে বাৎসরিক আমরা সম্মান দিতে পারি, সেসব কিছু সম্মান দিতে পারি, এই চেষ্টা তোমরা করবে। আর সবাই ভালো পরীক্ষা দাও, সবাই ভালো হও, বড় মানুষ হও, এইটুকু কথা বলে আর ছোট বক্তব্য শেষ করছি।
এরপরে কিছু বক্তব্য রাখছে আমাদের বৌদি, সবার প্রিয়।
আমার ছাত্রছাত্রীদেরকে বলছি সবাই ভালো করে পরীক্ষা দিও, বেশি জল নিও। সবাইকে আশীর্বাদ করছি তোমরা যেন ভালো থেকো।
আসছে।
নমস্কার। আজকে এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সভাপতি মশাই এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং আমার স্নেহের ভাই বোনেরা, প্রথমে আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই যে আজকে যারা এই অনুষ্ঠানটা পরিচালিত করছে, খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা পরিচালিত করছে এবং আমরা খুবই খুশি হয়েছি। আমাদের এই দুঃখের দিনকে খুশিতে
আজকে দেখো,
বলো বলো।
এইটা হচ্ছে ভালোবাসা। ওকে কি দিতে পেরেছি আমরা জানি না, কিন্তু বিদ্যালয়ে এখনো চোখে জল পড়ে গেল, এখানে কিন্তু কেউ মারা যায়নি, ও কিন্তু ছেড়ে চলে যাচ্ছে।
অথচ ও আমাদের কলিগের ছেলে হলো, আমরা একবার ওকে মানে কোনো সময় কঠোর ছিলাম, সেটাও পরে বুঝবে। কারণ আমি দেখেছি এর একটা কারণ আছে যে মাস্টারদের ছেলেদেরকে মানুষ করা খুব শক্ত হয়। হ্যাঁ, আমার এটা খুব বাস্তব অভিজ্ঞতা। আমি কিন্তু একে বলে দিয়েছিলাম, আমাদের রেজাউলকে বলেছিলাম, রেজাউল তুমি ভাই কিছু মনে করো না করো, আমি কিন্তু কোনো রকম বিবেচনা করবো না, আমার কাছে ছাত্র, তুমি আমার কলিগ হতে পারো, কিন্তু সাইদুলকে যেরকম শাসন করতে হয় আমরা দারুণ শাসন করেছি। আজকে তারই প্রতিফলন দেখো, ও বুঝতে শিখেছে যে যে শাসন করেছিল সেটা ছিল সন্তানের শাসন, বাবা যেমন সন্তানকে শাসন করে সেই শাসন। এই ছেলে আমরা তৈরি করেছি যে আজকে কাঁদছে। আমি শুধু তাই না, আমি কাল থেকে ওর চোখে জল দেখেছি, কালকে যখন এদিকে আসছিল আমি হাসানোর এতবার চেষ্টা করেছি, আমি খুব মানে ততবার লক্ষ্য করেছি। আবার বলে রাখি, তুমি একটা সৈনিক, আমি তোমাদের উদ্দেশ্য করে বলেছি, তোমরা কিন্তু বদল করে দিয়ে গেলে, তোমরা বদল করে দিয়ে গেলে এই ধারা বজায় থাকবে। তো।
পিতা কাকে বলে রেখে দাও যে ছেলেকে আমি আর আমাকে যেখানে পড়াতে পারবো না, থাকছে না। সবাই ছেলে আমাদের, সবাই আমাদের মেয়ে, এটাই হওয়া উচিত। এই বন্ডিংটা যেন চিরকাল সবার সঙ্গে থাকে।
এবার অন্বেষা দিদিকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, সভানেত্রী, সভাপতি ও শিক্ষক শিক্ষিকা মণ্ডলীগণ এবং আমার স্নেহের ভাই বোন এবং সহপাঠীদের যথাযোগ্য স্থানে সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। আজ আমাদের বিদায়ী সংবর্ধনা, যে সম্মানটা আমরা পেয়েছি সত্যি তা প্রশংসাযোগ্য, কারণ যেভাবে আমাদেরকে স্বাগত জানানো হলো সেটা একটু অন্যরকম অনুভূতি দেয়। আমরা যে সমস্ত স্যারদের কাছে পড়েছি তাদের কাছে পড়ে আমরা সত্যি খুব ধন্য, কারণ তারা খুব যত্ন সহকারে আমাদেরকে পড়িয়েছেন। যে স্কুলে যাই না কেন সেই স্কুলে আমাদের এই স্যারদের কথা অবশ্যই মনে হবে, কারণ তারা হয়তো আমাদেরকে এই স্যারদের মধ্যে অতটা ভালোবাসবেন না, কারণ আমরা অতদিন হয়তো তাদের কাছে পড়িও নি।